শাশুড়ির অমতে আমার স্বামী আমাকে বিয়ে করে। শ্বশুর শাশুড়ি ভাসুর কেউ মেনে নিতে পারেনি আমাদের বিয়ে, কারণ আমি গরিবের মেয়ে। কারণ তারা এমন মেয়ের সাথে ছেলের বিয়ে দিতে চায় যার বাবার অনেক টাকা পয়সা আছে। তিন বছরে আমার শাশুড়ি আমার সাথে কখনো কথা বলেনি, আমার মুখও দেখেনি, ফোন করলেও ধরতো না। আর আমার স্বামীকে সবসময় বলতো তুই আরেকটা বিয়ে কর, কিন্তু আমার স্বামী কখনো ওদের কথায় কান দেয় না, কারণ সে আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। হঠাৎ তিন বছর পর আমার শ্বশুর শাশুড়ি অনেক বেশি ভালো হয়ে যায়। হঠাৎ আমার স্বামীকে তারা ফোন দিয়ে বলল, বাবা বৌমাকে নিয়ে গ্রামে আয়, আমরা তোদের মেনে নিয়েছি, তোদের উপরে আর কোনো রাগ নেই। তেরো দিন ছিলাম শ্বশুর বাড়িতে। আমি গরিব পরিবারের মেয়ে হলেও অনেক শিক্ষিতা, পড়াশোনা শেষ করেছি এবং টুকটাক বিজনেস করতেছি। মাসে কখনো পঞ্চাশ হাজার, কখনো এক লাখ টাকাও ইনকাম হয়। বোঝেনি তো, ব্যবসার টাকা কখনো কম কখনো বেশি। আমার সুন্দর পোশাক আশাক দেখে আমার জামাকে খোঁচা দিয়ে কথা বলে। আমাকে পাড়ার সবাই দেখে অনেক প্রশংসা করছিল, সেটা দেখেও আমার যা সহ্য করতে পারছিল না, শুধু খুঁচিয়ে কথা বলছিল। তেরো দিনে বাড়ির সব রান্নাবান্না শাশুড়িই করতেছিল। আর সবার আচরণে বুঝতে পারলাম যে মন থেকে এখনও আমাদেরকে কেউ মেনে নেয়নি, কিন্তু ফোন করে কেন ডাকলো তা আমরা বুঝতে পারছিলাম না। শ্বশুর বাড়ি থেকে ঢাকা ফেরার সময় আমার দুইটা মোজা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি বলছিল বাড়ির বাচ্চারা হয়তো কিছু করেছে। আমিও মেনে নিয়ে চলে এলাম। আমরা ঢাকা ফেরার সাত আট দিন পরে শাশুড়িও আমাদের বাসায় এলো ঢাকায়। প্রায় এক মাস থাকলো। শাশুড়ি আসার নয় দিন পর থেকে আমার শরীর ভীষণ অসুস্থ হয়ে গেল। খুব বমি পাচ্ছিল, নামাজ তো পড়তে ইচ্ছে করতেছিল না, আর শরীর মাথা প্রচণ্ড ব্যথা। সবসময় মনে হতো শরীরে কেউ খোঁচাচ্ছে। বিছানায় পড়ে গেলাম। আমার স্বামী আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলল আমার শরীরে তেমন কোনো অসুখ নেই। এভাবেই চলতে লাগলো। শাশুড়িও চলে গেল এক মাস পর। দিন দিন আমার শরীর আরও খারাপ হতে শুরু করলো, কোনো কিছুতেই কমছিল না। শাশুড়ি যাওয়ার তিন মাস পর শাশুড়ি যে রুমে থাকতো ওই রুমের বিছানায় আমার স্বামী থেকে চা পড়ে বিছানার তোষকটা ভিজে যায় এবং আমার স্বামী তোষকটা তুলে রোদে দিচ্ছিল। এমন সময় আমার স্বামীর হাতে তোষকের ভেতর থেকে কি যেন ফুটে যায়। তোষকের ওই জায়গায় সেলাই খুলতেই একটা পুতুল পাই, আর পুতুলটা আমার ওই শ্বশুর বাড়িতে হারিয়ে যাওয়া মোজা দিয়ে তৈরি। পুতুলটির গায়ে অনেক সূচ ফোটানো ছিল। অন্য কোনো পুতুলের থেকে পুতুলটি দেখতে অনেক আলাদা। তখন আমার স্বামীর বুঝতে আর কিছু বাকি রইল না যে আমাকে কেউ কিছু করেছে, কিন্তু সেটা যে তার মা সেটা সে জানে না। তারপরে পুতুলটি নিয়ে সে এক ইমামের কাছে যায় এবং আমাকেও ইমামের কাছে নিয়ে যাওয়া হয়। প্রথমত আমাদের বাড়িতে আমার শাশুড়ি ছাড়া একটা মানুষও আসেনি। আর ঢাকায় তো এমনই, কেউ কারোর বাড়িতে যায় না। এর মধ্যে আমার পরিবারেরও কেউ আসেনি, তাহলে এই কাজ কে করলো? ইমাম সাহেব আমার স্বামীকে সবটা খুলে বলল কিভাবে কি করা হয়েছে। তখন তার অনেকটাই বিশ্বাস হলো। তারপর সে তার মাকে কল দিয়ে অনেক ঝগড়া করে। তারপরেও ওর মা স্বীকার করে না।
আমাকে নিয়ে বাজে কথা বলে যে আমি নাকি অসুখের নাটক করছি এবং এই পুতুলও নাকি আমারই বানানো, মোজা হারানো নাটকটাও নাকি আমি ইচ্ছে করেই করেছি। এসব করার জন্য আমি নাকি তাদের ছেলেকে তাদের থেকে আলাদা করতে চাই। আমার স্বামী তার মায়ের কোনো কথাই বিশ্বাস করে না, কারণ সে আমাকে খুব বিশ্বাস করে। পরে সে আমাকে একটা ভালো হুজুরের কাছে নিয়ে যায়। প্রায় আট মাস পর আমি সুস্থ হই। কি যে কষ্ট! এই ঘটনার পর আমার স্বামী তাদের পরিবারের সাথে কোনো যোগাযোগ রাখেনি। এটা আমার জীবনে ঘটা চার বছর আগের ঘটনা। বর্তমানে আমাদের দুই বছর তিন মাস বয়সের একটা মেয়ে বাবু আছে এবং আমার স্বামী তাদের ভয়ে আমাদের নিয়ে দুবাই চলে এসেছে। বিয়ের আগেও সে দুবাই ছিল, কারণ তাদের পরিবার যেন আমাদের মেয়ের কোনো ক্ষতি করতে না পারে। আমি তাদের সাথে এখনো খারাপ আচরণ করিনি। আমার সাথে কেন এমন হলো কেউ বলতে পারেন? সব আপুদের বলবো, ছেলের পরিবার রাজি না থাকলে সেখানে কখনোই বিয়ে করবেন না। বিয়েটা কোনো ছেলে খেলা বা এক দুই দিনের জন্য না।